শিক্ষার্থীবৃন্দ, English Pondit চ্যানেল থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ক্লাসে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক পরীক্ষার প্রশ্নপত্র, অর্থাৎ নমুনা প্রশ্ন নমুনা প্রশ্নপত্র নিয়ে। Suppose you are a member of the reading club at your school. ধরো তুমি তোমার বিদ্যালয়ের পাঠচক্রের একজন সদস্য। You often meet your classmates to read and discuss books, যেখানে তুমি হচ্ছে বই পড়ো, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করো, ম্যাগাজিন, নিউজ পেপার এগুলো হচ্ছে পড়ে থাকো। You and your classmates have just finished reading a newspaper article on living green, যেখানে হচ্ছে তুমি তোমার বন্ধু দুইজনে হচ্ছে একটা নিউজ পেপার আর্টিকেল পড়ে কমপ্লিট করেছো, নাম হচ্ছে লিভিং গ্রিন নামে এটা। You are inspired and have decided to start a green movement, যেখানে তোমরা হচ্ছে একটা সবুজায়ন মানে সবুজায়ন নিয়ে কাজ করার বা হচ্ছে আন্দোলন করার একটা সিদ্ধান্ত নিয়েছো। For that you have to complete the following task, যার ফলশ্রুতিতে তোমাকে নিচের কাজগুলো কমপ্লিট করতে হবে। তাহলে টাস্ক ওয়ানে কি আছে দেখে নিই। Get out get into groups of four and discuss what you may do to keep your community green. অর্থাৎ তোমার এলাকাকে সবুজ রাখতে যে বিষয়গুলো নিয়ে তুমি হচ্ছে নিতে পারো, তার মধ্যে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারবে আর কি, যে তোমার বন্ধুদের সাথে। Note down the main points of your discussion, অর্থাৎ মূল আলোচনার বিষয়গুলোকে তোমাকে নোট করে রাখতে হবে। কোন কোন বিষয়গুলো নিয়ে তুমি হচ্ছে এলাকাকে সবুজ করতে পারো সেগুলো নিয়ে এখানে আলোচনা করতে হবে। তারপরে টাস্ক টু হচ্ছে for your better understanding another important article on going green is given here. আরেকটা আর্টিকেল দেওয়া আছে, সেটা হচ্ছে going green. Now read the article individually and complete the following activity. তারপর নিচের কাজটা তোমাকে হচ্ছে কমপ্লিট করতে হবে। এটা হচ্ছে গোয়িং গ্রিন নিয়ে। সো গোয়িং গ্রিনটা হচ্ছে কি, sustainable living has certainly become a particular phrase as individuals we are increasingly aware of the impact we have on the planet and our fellow humans. অর্থাৎ এখানে মানব জাতির কথা বলা হয়েছে এবং এবং প্রত্যেকটা মানব জাতির মানুষদেরকে হচ্ছে নিজেদের মধ্যে একটা সামঞ্জস্যতা বজায় রাখতে হবে এবং তাদেরকে হচ্ছে গ্রিন গ্রিন অর্থাৎ গ্রিনারি কিংবা সবুজায়নের মধ্যে থাকতে হবে, যার ফলশ্রুতিতে মানুষ কিভাবে খাদ্য এবং হচ্ছে রিফ্রেশ একটা বাতাস কিংবা সতেজতা পাবে। Otherwise if you bike to work, use compost or buy organic food, tell people why. If people are interested in trying themselves, show them how. অর্থাৎ তুমি যদি হচ্ছে এই বিষয়গুলো ব্যবহার করো, অর্থাৎ কম্পোস্ট ব্যবহার করো অর বাই অর্গানিক ফুড ব্যবহার করো, টেল পিপল why, মানুষদেরকে জিজ্ঞেস করতে হয় কেন এই জিনিসগুলো, ঠিক আছে। If people are interested in trying in themselves, show them now. যদি মানুষগুলো হচ্ছে তোমার বিষয়গুলো নিয়ে কি থাকে, ইন্টারেস্টেড থাকে, তাহলে তুমি তাদেরকে এই বিষয়গুলো দেখাও। সো এটা হচ্ছে মূলত একটা passage which is about the going green আর নিজেকে দেখানো বা কমিউনিটির সামনে নিজেকে তুলে ধরা, এই বিষয়গুলো আর কি।
এবং হচ্ছে এনভায়রনমেন্ট সম্পর্কিত। Okay, and note the adjective in the given text in the noun they describe. Copy the table in script, complete the table below with five adjectives from the text and write the noun they refer to. অর্থাৎ এখানে হচ্ছে পাঁচটা আমাকে অ্যাডজেক্টিভ দিতে হবে এবং পাঁচটা নাউন দিতে হবে। সো নাউন আর অ্যাডজেক্টিভ কোনগুলো সেগুলো আমরা কিছুটা বের করার চেষ্টা করি। যেমন হচ্ছে সার্টেনলি, এটা একটা অ্যাডজেক্টিভ। তারপরে হচ্ছে এখানে হচ্ছে হিউম্যান, এটা হচ্ছে একটা নাউন। সো এভাবে হচ্ছে আমরা নাউন এবং অ্যাডজেক্টিভগুলো এখান থেকে বের করে নেব। তারপরে হচ্ছে আমাদের task three, as you want to make your community green, you need to talk to your community leaders for support. অর্থাৎ তুমি যদি তোমার একটা এলাকাকে বা সম্প্রদায়কে সবুজায়ন করতে চাও, তাহলে সেখানকার যে স্থানীয় ব্যক্তি আছে বা নেতা আছে তার সাথে তোমাকে কথা বলতে হবে এবং তার সাপোর্ট তোমার খুব বেশি প্রয়োজন। Now write two set of questions that you want to ask your community leaders. Uh, you must include at least five questions. In your questions, follow the rules of making interrogative sentences and using question marks properly. অর্থাৎ তুমি তোমার লিডারকে যে ধরনের কোশ্চেনগুলো করবে সেই ধরনের কোশ্চেনগুলো তুমি এখানে রেডি করবে, পাঁচটা কোয়েশ্চেন করবে অন্ততপক্ষে, এবং সেখানে তোমাকে কোয়েশ্চেন মার্ক প্রত্যেকটা বাক্যের শেষে দিতে হবে। এই বিষয়টা এখানে বলছে। তারপর হচ্ছে now based on the questions you have made, write an imaginary conversation between you and the community leader about uh, the ways to keep the locality green. অর্থাৎ একটা কনভারসেশন তুমি হচ্ছে কল্পনা করো যেটা হচ্ছে তোমার এবং ওই লিডারের মধ্যে কথা হইতেছে। হ্যাঁ, এই এই বিষয়গুলো হচ্ছে তুমি এখানে তুলে ধরবা যে তুমি কিভাবে হচ্ছে তোমার এলাকাটাকে সবুজ করতে পারো, এই বিষয়ে তোমার আর তোমার লিডারের মধ্যে যেই হচ্ছে ইমাজিনারি যেই কনভারসেশন হচ্ছে সেটা এখানে তুলে ধরতে হবে। In your writings you should include the following, অর্থাৎ তোমার লেখার মধ্যে নিচের বিষয়গুলো থাকা লাগবে, যেমন আর্টিকেল থাকা লাগবে, তারপর হচ্ছে ফুল স্টপ এবং হচ্ছে ক্যাপিটালাইজেশন এগুলো থাকা লাগবে, অ্যাসার্টিভ সেন্টেন্স থাকা লাগবে, তারপর হচ্ছে ফর্মাল এক্সপ্রেশন, তারপর হচ্ছে formal expression show respect others opinion, এই বিষয়গুলো থাকা লাগবে, মূলত এক্সপ্রেশনগুলো থাকা লাগবে। তারপরে writing task four, green movement is related to human values, অর্থাৎ সবুজের যেই মুভমেন্ট কিংবা আন্দোলন সেটা হচ্ছে মানুষের মূল্যের সাথে সম্পর্কিত, specially the kindness of the creator and the values of his creation, যেখানে হচ্ছে এটা সৃষ্টিকর্তার দয়া এবং তার যেই মানে সৃষ্টি এই বিষয়গুলোর সাথে সম্পর্কিত। Now read the poem Kindness, এখন বলতে হচ্ছে কাইন্ডনেস বা আমাদের যেই এখানে কবিতাটা আছে সেটা পড়তে, which is written by Edgar Albert Guest, উনি লিখেছেন, and answer the following question, এবং হচ্ছে নিচের প্রশ্নগুলো উত্তর করতে হবে। তাহলে এই কবিতাটা আমরা এখানে পড়বো, পড়ার পরে হচ্ছে আমাদের এখানে যে কোয়েশ্চেনগুলো আছে, how many stanza are there in the poem, তাহলে এখানে কয়টা স্ট্যাঞ্জা দেওয়া আছে, অর্থাৎ একটা স্ট্যাঞ্জা, দুইটা স্ট্যাঞ্জা এবং হচ্ছে তিনটা স্ট্যাঞ্জা, তাহলে এখানে তিনটা স্ট্যাঞ্জা দেওয়া আছে। Copy the first stanza, identify the rhyming words, এবং এখানে হচ্ছে আমাকে প্রথম স্ট্যাঞ্জাটা বলছে কপি করতে, কপি করার পরে এখানে হচ্ছে আমার রাইমিং যে ওয়ার্ডগুলো আছে এই রাইমিং ওয়ার্ডগুলো আমাকে কপি করতে হবে, ঠিক আছে? Years, repairs, flees, sees, goes, knows, এই যে এগুলো হচ্ছে আমার রাইমিং ওয়ার্ডস। সো এগুলো হচ্ছে এখানে লিখতে হবে। অর্থাৎ এখানে হচ্ছে আমাকে কি বলছে, কপি the table below, অর্থাৎ এই নিচের টেবিলে কপি করতে হবে। And in column A, column এতে write down five words from the poem kindness, অর্থাৎ কাইন্ডনেস থেকে পাঁচটা ওয়ার্ড এখানে আমরা লিখব। And in column B, column বিতে রাইট the words, এই ওয়ার্ডগুলো দ্বারা that rhyme with the words in column A, অর্থাৎ এখানে যে ওয়ার্ডগুলো লিখছি সেই ওয়ার্ডগুলো দ্বারা আমরা এখানে একটা একটা করে রাইম তৈরি করব, রাইম তৈরি করব এবং হচ্ছে সেই ওয়ার্ডগুলো এখানে আমরা সুস্পষ্টভাবে বর্ণনা করব। এই হচ্ছিল আমাদের কলাম বি। তারপরে হচ্ছে সি নাম্বার। সি নাম্বারে তো বলছে হচ্ছে পাঁচটা সেন্টেন্স এক্সপ্লেন করতে এবং the theme of the poem, এবং পাঁচটা সেন্টেন্সের মধ্যে হচ্ছে কাইন্ডনেসের থিমটা বর্ণনা করতে হবে। তারপরে হচ্ছে যে লিভিং গ্রিন, হ্যাঁ, যেটা হচ্ছে লিভিং গ্রিনের সাথে সম্পর্কিত, কিন্তু সেখানে হচ্ছে পাঁচটার কম অ্যাডজেক্টিভ ব্যবহার করা যাবে না। এই ছিল হচ্ছে আজকে আমাদের ক্লাস। সবাইকে ধন্যবাদ।